আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১-এর ১০ নং আলোচনা করব প্যাটার্নের এই অঙ্কগুলো। দেখো, ১ নম্বরে ১ ১ ২ ৩ ৫ ৮ ১৩ এই পরবর্তী সংখ্যাগুলো দেখতে পাবেন। নিচের সংখ্যাগুলোর সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করতে হবে। তো আমরা দেখি প্রদত্ত সংখ্যা প্যাটার্ন হচ্ছে এই যে ২ ৩ ৫ ৮ এভাবে করে করে, তাহলে পাশাপাশি সংখ্যা দুটির যোগফল এগুলো দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। প্যাটার্নটির মধ্যে মিল রয়েছে, অর্থাৎ সংখ্যার প্যাটার্নটির পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। তো আমরা দেখতে পাচ্ছি এর পরবর্তী সংখ্যা হবে কীরকম, ৮-এর সাথে ১৩ যোগ করলে ২১, তাহলে পরবর্তী সংখ্যাটি হবে ২১। তো আমি সংখ্যাটা আবার বলতেছি, অনেকে প্যাটার্নটা হয়তো বুঝতে পারেনি। দেখো, আমি যদি এই ১ ১ যোগ করি হচ্ছে ২, আবার ২-এর সাথে আমি যদি আবার এই যে পূর্ববর্তীর সাথে পরবর্তীটা যোগ করি তাহলে ৩, আবার এই যে পূর্ববর্তীর সাথে পরটা যোগ করলে ২ এ ৩ যোগ করলে ৮, না সরি ৫, আবার এই যে পূর্ববর্তী পরবর্তী অর্থাৎ ৩ এ ৫ যোগ করলে হচ্ছে ৮, এরকম করে করে আর কি। আবার বলতেছি দেখো, এই যে ১ ১ যোগ করলে হচ্ছে ২, আবার এই ১ এবং ২ যোগ করলে হচ্ছে কত তাহলে ৩, আর ৩-এর সাথে ২ যোগ করলে কত হচ্ছে ৫, এরকম করে করে প্যাটার্নটা যাচ্ছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা তোমাদের যদি কাজ আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।